লেবু গাছে যদি ফুল না আসে তাহলে কি করতে হবে আমাদের, একদম শুরু থেকে ফুল আসা পর্যন্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কেমন আছো আমার ছোট ছোট বন্ধুরা তোমরা সবাই? আমার বয়সে বড় আছেন যারা, তাদের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। এই সময় এসে লেবু গাছের যত্নটা আমাদের কি কি করতে হবে, কি কি করলে আমরা সামনে লেবু গাছ থেকে অসংখ্য লেবু পাবো, সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি একটু আলাপ আলোচনা করব এবং আমার লেবু গাছে আমি কি কি করব সেটাও আলাপ আলোচনার সাথে সাথে দেখিয়ে দিব। তো সামনে ভালো লেবু গাছ থেকে লেবু পাওয়ার জন্য আমাদের প্রথমে যা যা করতে হবে, যাদের গাছে এখনও লেবু রয়েছে যদি লেবুগুলো খাওয়ার মতো উপযুক্ত হয় তাহলে সেগুলো গাছ থেকে তুলে নিতে হবে। আর যদি এখনও লেবুগুলো ছোট থাকে তাহলে দরকার নেই, সেই অবস্থায় খাবারগুলো চালিয়ে রাখতে হবে। তবে ডাল কাটার ক্ষেত্রে যে সমস্ত ডালে লেবু রয়েছে সেগুলো রেখে বাদ বাকি যে ডাল থেকে লেবুগুলো তুলে নেওয়া হয়েছে সব ডালগুলো কিন্তু কেটে ছাঁটাই করতে হবে এই সময় এসে। এতে করে কিছুদিন যেসব ডালগুলো থেকে অনেক কুশি পাতা বের, এতে করে কিছুদিন যেসব ডালগুলো থেকে আমরা ছাঁটাই করব সেখানে অনেক কুশি পাতা বের হবে, গাছ ঝোপালো হবে, আর সেই ডাল থেকেই কিন্তু অসংখ্য ফুল বের হবে। সেখানে পুরুষ ফুল স্ত্রী ফুল সবই কিন্তু থাকবে। আর যাদের একদমই নতুন গাছ, কোনো রকমের কখনোই ফুল কিংবা ফল এখন পর্যন্ত আসে নাই, গাছটির বয়স 2 থেকে 3 বছর হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কোনো রকমের ডাল কাটার প্রয়োজন নেই যদি গাছের পাতাগুলো খুব সতেজ ও ভালো থাকে। তবে হ্যাঁ, যদি গাছের পাতা ডালগুলো শুকিয়ে যায়, রোগাক্রান্ত হয়, তাহলে অবশ্যই কেটে নিতে হবে। শুধু এখন নিয়মিত খাবারগুলো চালিয়ে রাখতে হবে, সেটা পুরাতন হোক কিংবা নতুন। তাহলে ডাল কাটার ব্যাপারটা তো আমাদের সবার জানা হয়ে গেল বন্ধুরা। এখন আমরা দ্বিতীয় যে কাজটা করব সেটা হলো কখন কোন গাছে কোন সময় কোন খাবার প্রয়োগ করতে হবে। তবে লেবু গাছগুলোতে সাধারণত জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, আবার অনেকে ডিসেম্বর মাস থেকে শুরু হয় ফুল আসা। তাই আমাদের নিজেদের ঠিক করতে হবে কখন কোন গাছে কোন সময় কোন খাবার প্রয়োগ করতে হবে আমাদের গাছগুলোতে। তবে যে সময়ের ভিতরে ফুল আসুক, যত্নগুলো সব লেবু গাছে একরকমই হয়। আমি এখন যে কথাগুলো বলবো এই লেবু গাছের যত্নে, সেগুলো মাথায় রেখে যদি লেবু গাছের যত্ন আমরা করতে পারি তো অবশ্যই বন্ধুরা সময় মতো যার যখন যেই গাছে যেই মাসে লেবু আসার কথা ছিল সেই সময়ের ভিতরে ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে অবশ্যই লেবু গাছে সময় মতো ফুল ফলন চলে আসবে। তাহলে বন্ধুরা আমাদের কিছু কিছু কথা অবশ্যই আমাদের একটু শুনতে হবে, মাথায় রেখে কাজগুলো করতে হবে। ভালো কিছু চাইতে গেলে আগে বন্ধুরা আমাদের বুঝতে হবে, এরপর আমাদের যত্নগুলো করতে হবে। তো আমি কিন্তু বন্ধুরা তোমাদের জন্য অনেক কিছু সংগ্রহ করে নিয়েছি। আশা করি ইনশাল্লাহ যদি আমরা সবাই এই কাজগুলো করি তো ইনশাল্লাহ আমাদের লেবু গাছ থেকে অবশ্যই আমরা সামনে ফলনগুলো পেয়ে যাব। তো শুরু করব, তার আগে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করে নিব। তো বন্ধুরা, লেবু গাছগুলোর যত্ন করার জন্য কিছু কথা তো অবশ্যই আমার অবশ্যই যত্ন নেওয়া উচিত। তাহলে বন্ধুরা, প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপ তো আমরা বুঝেই গেলাম। লেবু গাছে ফুল এই ফলন থাকলে সেগুলো ছিঁড়ে নিতে হবে, তারপরে ভালো করে ডালগুলো কেটে নিতে হবে, যেগুলো মরা শাখা, যেগুলো পচা শাখা, যেগুলো পোকায় নষ্ট করে ফেলেছে, পাতাগুলো নষ্ট হয়ে গেছে, ডালগুলো মারা যাচ্ছে, ডালগুলো মরা ডালগুলো, এগুলো সব কিছু আমাদের প্রথম এবং দ্বিতীয় ধাপে করে নিতে হবে। এরপর এখন আমাদের প্রয়োজন তৃতীয় ধাপ, খাবার। আমরা কি কি খাবার দিব যতদিন না ফুল আসার সময় হয়? প্রথমে আমাদের নাইট্রোজেন জাতীয় খাবার দিতে হবে গাছগুলো সুন্দর সতেজ ও ঝোপালো করার জন্য। নাইট্রোজেন জাতীয় খাবার বলতে সবজি পচানো পানি, পুরনো শুকনো গোবর কিংবা ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সার কিংবা কিচেন কম্পোস্ট চালিয়ে যেতেই হবে। সবজি পচা পানির ক্ষেত্রে এক সপ্তাহ পর পর কিংবা 15 দিন পর পর, আর কম্পোস্ট সেটা যে কোনো কম্পোস্ট হতে পারে, 15 দিন পর পর গাছের মাটির কিনারে খুঁচিয়ে 2-3 মুঠ করে দিয়ে যেতে হবে। এভাবে চালিয়ে যেতে হবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস পর্যন্ত, যতদিন না গাছে ফুল আসার সময় হবে। আর অবশ্যই স্প্রে করতে হবে প্রতি মাসে একবার করে, সাথে ছত্রাকনাশক স্প্রে করতে হবে মাসে একবার করে, যদি গাছগুলো সুস্থ থাকে। আর যদি গাছের পাতা রোগাক্রান্ত হয় তাহলে 15 দিন পর পর স্প্রে করতে হবে। এখানে নিম তেল কীটনাশক হতে পারে, সাইপারমেথ্রিন বা ইমিডাক্লোরোফিলের গ্রুপের কীটনাশক হতে পারে। এই কীটনাশকগুলো 1 লিটার পানিতে 2 ml করে ব্যবহার করতে হবে। আমাদের যার কাছে যেরকম কীটনাশকগুলো আছে আমরা সেইভাবে করে, বিশেষ করে সাইপারমেথ্রিন ও ইমিডাক্লোরোফিলের কীটনাশকগুলো আমরা এইভাবে 1 লিটার পানিতে 2 ml করে ব্যবহার করতে পারি। ফাঙ্গিসাইড স্প্রে করলে ম্যানসার আছে, ছত্রাকনাশক আছে কিংবা ইন্ডোফিল 45 এম। এছাড়াও বাজারে বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড রয়েছে, সেগুলো দোকানদারের সাথে পরামর্শ করে যে কোনো একটি মাসে চালিয়ে রাখতেই হবে। 1.5 থেকে 2 গ্রাম হারে 1 লিটার পানিতে মিশিয়ে এগুলো ব্যবহার করতে হবে মাসে একবার করে। এছাড়াও জৈবভাবে গাছে স্প্রে করতে চাইলে নিম তেল, সাবান, হলুদ, চুলার ছাই, ভিনেগার ইত্যাদি বহু কিছু আছে, চাইলে সেগুলো করে নিতে পারো। এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো বন্ধুরা। এভাবে 2 মাস একটানা চালিয়ে যেতে হবে। ঠিক 3 মাসের সময় বোরন ও এপসম সল্ট গাছে স্প্রে করতে হবে 15 দিন বা মাসে একবার করে, 1 লিটার পানির সাথে 1 চা চামচের 1 চামচ দিয়ে। এরপর যখন ডিসেম্বর মাস চলে আসবে তখন ধীরে ধীরে পানির সেচ ও নাইট্রোজেন জাতীয় খাবার কমিয়ে দিতে হবে। আস্তে আস্তে নাইট্রোজেন জাতীয় খাবার বন্ধ করে পটাশ জাতীয় খাবার গাছকে ধরাতে হবে। আর গাছের পানি প্রয়োজন না হলে বারে বারে পানি দেওয়া যাবে না। গাছের মাটি একদম স্যাঁতস্যাঁতে ভিজিয়ে রাখা যাবে না। মাটি যেন একটা ময়েশ্চারিং ভাব থাকে সেদিকে লক্ষ্য রেখে পানিগুলো চালিয়ে যেতে হবে। পটাশ জাতীয় খাবার বলতে কলার খোসার পানি, পেঁয়াজের খোসার পানি, মাছ ধোয়ার পানি, মোট কথা হলো যেগুলোতে পটাশ, ক্যালসিয়াম ও ফসফরাস সিউইক অনুখাদ্য পাওয়া যায় সেগুলো চালিয়ে রাখতে হবে ফুল ফোটা ও ফুল থেকে গুটি বের হওয়া পর্যন্ত। তা না হলে গাছে ফুল অনেকটাই ঝরে যেতে পারে। এক্ষেত্রে সপ্তাহে একবার বা 15 দিনে একবার গাছের মাটিতে দিতে হবে। এছাড়াও বাজারে বিভিন্ন রকমের অনুখাদ্য পাওয়া যায়, কোনো কোনো অনুখাদ্য গাছে স্প্রে করার জন্য, আবার কোনোটা মাটিতে মেশানোর জন্য, যেমন বুস্টার সার, মোবোবিন, সুপারবিট, মাইক্রোনিউট্রিয়েন্ট, বায়োভিটা ইত্যাদি অনেক অনুখাদ্য যার যেভাবে আছে বা সংগ্রহ করতে পারবো সে সেইভাবেই মাসে একবার করে বা 15 দিন পর একবার করে গাছের মাটিতে বা স্প্রে করে চালিয়ে যেতে হবে। তাহলে খুব দ্রুতভাবে ফুল চলে আসবে এবং সুস্থ ও সবল হয়ে এই ফুলগুলো ধরে রাখবে ও সাথে ফুল টিকিয়ে রেখে ফল গুটি বাঁধবে এবং বড় করতে সাহায্য করবে, একেবারে যতদিন না ফল বড় হওয়া পর্যন্ত। এছাড়াও যাদের বাড়িতে জৈবভাবে পটাশ না করতে পারো তারা বাজারে লাল পটাশ, মিউরেট অফ পটাশ আছে, সেগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, সেগুলো ব্যবহার করতে পারো। তবে এক্ষেত্রে বুঝে শুনে ব্যবহার করতে হবে, ফুল পাওয়ার জন্য খুব সতর্কভাবে সব যত্ন করার পর যখন ফুলগুলো চলে আসবে বন্ধুরা, তখন গাছে একটু বুঝে বুঝে স্প্রে করতে হবে। তখন কিন্তু কীটনাশক কিন্তু একদমই করা যাবে না, ছত্রাকনাশক বুঝে দিতে হবে। তবে এই বিষয়ে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন বন্ধুরা। এরপর যখন ফুলের দেখা মিলবে তখন একদম কোনো রকমের স্প্রে করা কিন্তু যাবেই না। পানির সেচ ঠিক মতো দিতে হবে, তা না হলে ফুলগুলো একদম ঝরে যাবে। ফুল থেকে যখন গুটি বাঁধবে তখন স্প্রে করতে হবে। এই ছিল বন্ধুরা তোমাদের সাথে আমার লেবু গাছের ফুল আসা পর্যন্ত যত্ন। এরপর যখন ফুলগুলো চলে আসবে তখন যা করতে হবে সেটা নিয়ে আবার একটি ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো। তখন তোমাদের সেখানে বিস্তারিত জানিয়ে দিব কিভাবে তোমরা ওই গুটিগুলো রক্ষা করতে পারবে। আমি আপাতত এভাবে এখন লেবু গাছের যত্নগুলো নিব, আর যেভাবে আমি লেবু গাছের যত্নগুলো নিব সব কিছুই তোমরা আমার এই ভিডিওতে পেয়ে যাবে। যতদিন না আমার গাছে ফুল আসে, ফুল আসার পর আমি যে যত্নগুলো করব তখন তোমাদের ভিডিও অবশ্যই আমি দিব। তবে বন্ধুরা এখানে আরও অনেক খাবার আছে যেগুলো এক ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়, তাহলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটি। তাই মেইন যে খাবারগুলো, যেটা ছাড়া গাছ লেবু গাছে একদম অচল, যেটা ছাড়া লেবু গাছে কোনোভাবেই কিন্তু চলে না, সেই কথাগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তাহলে বন্ধুরা যতদিন না আমার গাছে ফুল চলে আসতেছে ততদিন পর্যন্ত আমি যে যে খাবারগুলো আমার ভিডিওতে দেখতে পারতেছো এভাবে করে আমি যত্নগুলো দিয়ে যাবো। সবজির পচা পানিটা আমি মাসে দুবার দিব, কিচেন ওয়েস্টটা আমি মাসে একবার দিয়ে যাব এক মুঠ করে। আর সাথে আমার বুস্টার অনুখাদ্য আছে সেটা তো আমি অবশ্যই দিব, তোমরা আমার ভিডিওতে দেখতে পারবে আমার সঙ্গে থেকে যদি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি মাটিটা একটু খুঁচিয়ে নিচ্ছি এখানে, আর সাথে আমি মাঝে মাঝে সরিষার খোলটা দিয়ে যাব যতদিন না পর্যন্ত আমি মনে করি যে আমার গাছে ফুল আসবে। যখন আমি মনে করব যে আমার গাছে ফুল আসবে তখন কিন্তু আমি নাইট্রোজেন জাতীয় একদম খাবারগুলো বন্ধ করে দিয়ে পটাশ জাতীয় গাছগুলো ধরিয়ে দিব। তবে হ্যাঁ, এর মধ্যে মাঝে মাঝে আমি কিন্তু কিছু আংশিক নাইট্রোজেনের সাথে, নাইট্রোজেন খাবারের সাথে পটাশ জাতীয় খাবার কিন্তু দিয়ে যাব। একদম যে দিব না তা কিন্তু নয়। সবজি পচা পানির সাথে, সরিষার খোলের পানির সাথে, এর সাথে কিছু কিছু মাঝে মাঝে আমি পেঁয়াজের খোসার পানি, কলার খোসার পানি এগুলো আমি দিয়ে যাই। তো দেখো এগুলো যদি তোমাদের দেখাতে যাই তো আমার একটু একটু করে ভিডিও রেখে দিতে হতো, কিন্তু আমি তো সেভাবে করে কখনো রাখিনি তোমাদের জন্য। তো যাই হোক, আমার কিছু কিছু বন্ধু আছো, তোমরা যেহেতু আমার কাছে লেবু গাছের যত্নের ব্যাপারে জানতে চেয়েছো, আমি যতটুকু জানি ততটুকু চেষ্টা করেছি তোমাদের মাঝে তুলে ধরার জন্য। তবে যাই হোক, আমি যতটুকু বুঝি এই পর্যন্ত বাগান করা বিষয়, ঠিক ততটুকু বিষয় আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আপুর পাশে থেকো আর একবার চেষ্টা করে দেখতে পারো। তো দেখো লেবু গাছের মাটির জন্য কত জোরজোড়া মাটি রাখতে হয়, ঠিক এরকম একটা ভাব যখন চলে আসে তখনই কিন্তু তোমরা লেবু গাছগুলোর ভিতরে পানি দিয়ে যাবে।
তো আমি পুরো আমার যতগুলো লেবু গাছ আছে সবগুলো লেবু গাছ আমি ভালো করে খুঁচিয়ে এখন আমি এখানে আমি যে মিশিয়েছি যে খাবারটা সেই খাবারটা আমি দিয়ে যাব। এভাবে আমি এই খাবারটা এখানে ভাত পাতা পচা সার আছে, কিছু অনুখাদ্য আছে, অনুখাদ্য আমার ঘরে থাকা কিছু কম্পোস্ট, এগুলো দিয়ে আমি যাব। আর তরল যে খাবারটা সেটা হচ্ছে সবজি পচা পানি, সরিষার খোলের পানি, পেঁয়াজের খোসার পানি, এর সাথে কিছু কলার খোসার পানিও আছে। আর মাঝে মাঝে ভাতের ফ্যান এবং কিছু ভাত অ্যাড করা আছে আমার সবজি খোসা পানির সাথে, সেগুলো আমি মাঝে মাঝে চালিয়ে যাই। তো সবসময় মনে রাখবে লেবু গাছের মাটি একটু খুঁচিয়ে তারপরে এই সারগুলো ব্যবহার করবে। আর অনেকটা গাছের গোড়া থেকে অনেকটা দূরে কিন্তু দিতে হবে এই খাবারগুলো। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর অনেক কিছুই তো তোমাদের সাথে কথা বলা হলো এই ব্যাপারে, অনেক কিছু শেয়ার করে নিলাম। এখন শুধু তোমরা দেখতে থাকো আমি কিভাবে গাছের এই খাবারগুলো অ্যাড করি। দেখো আমি এখানে পাতা পচা সার, আমার বুস্টার সার, অনুখাদ্য, তারপরে তোমরা চাইলে এখানে কিচেন কম্পোস্ট, ঘরে থাকা ভার্মি কম্পোস্ট, বাজারে জৈব সার পাওয়া যায় সেগুলো মিশিয়ে গোবর সার, এগুলো দিয়ে চালিয়ে রাখতে পারো তোমাদের গাছগুলোতে। তো আমি এখানে দেখো এক মুঠ এই মাটির সাথে অনুখাদ্য দিয়ে দিলাম। একদম পিওর যে একটা মাটি গার্ডেন সয়েল, সেখানে আমি কিন্তু 2 বছরের পুরনো শুকনো গোবর সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো বুস্টার সার, পুরনো শুকনো গোবর মাটি, পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, যার যেটা আছে তোমরা এগুলো দিয়ে মিশিয়ে তারপরে তোমরা একটি খাবার বানিয়ে গাছের কিনারে দিয়ে যাবে যতদিন না পর্যন্ত তোমার কাছে ফুল আসে। তো আমি সবগুলো গাছ খুঁচিয়ে এইভাবে করে দিয়ে যাচ্ছি। আমার কাছে পাতা পচা সার ছিল, বুস্টার সার ছিল, অনুখাদ্য এক ধরনের। এই অনুখাদ্যের ভিতরে 15 থেকে 16-17টি যতগুলো গাছের চাহিদামূলক খাবার সব কিছু উপাদান দিয়ে গঠিত কিন্তু আমার এই অনুখাদ্যটা। তো সেই অনুখাদ্যটাই আমি এখন গাছে দিয়ে দিলাম। এর সাথে পাতা পচা সারটা দিলাম। এতে করে মাটিটা অনেক উর্বর থাকবে, একদম শুকনো থাকবে মাটিটা, পানিটা খুব সুন্দরভাবে আমার মাটিটা উর্বর থাকে, পানিটা খুব সুন্দরভাবে ধরে রাখার চেষ্টা করবে। তো প্রত্যেকটা গাছে আমি এভাবে আমার হাতের যে এক মুঠ করে দেখতে পারছো, এই এক মুঠ করে আমি এই খাবারটা দিয়ে যাচ্ছি। পাতা পচা সার, অনুখাদ্য সব কিছু আমি এভাবে করে দিয়ে যাব প্রত্যেকটা গাছের কিনারে বরাবর। তো এইভাবে করে দিয়ে যাব। আর বললামই তো, যখন আমি মনে করব আমার গাছে এখন ফুল আসার সময় হয়েছে, ঠিক তখন আমি এই খাবারগুলো বন্ধ করে দিব। তখন আমি পটাশ জাতীয় খাবার একদম সম্পূর্ণ ধরিয়ে দিব। আর গাছের মাটি চেষ্টা করব শুকিয়ে রাখার জন্য। যখন দেখব যে আমার গাছটা একেবারে পানি না দিলে চলে না, ঠিক তখন সামান্য করে আমি পানিগুলো চালিয়ে যাব। আর ভালো রোদ্রে রাখার চেষ্টা করব গাছগুলোকে, যাতে করে সূর্যের আলোয় আমি যে খাবারগুলো দিছি সেগুলো সালোক সংশ্লেষণের মাধ্যমে আমার খাবারগুলো গাছ গ্রহণ করতে পারে। তো এইভাবে করে যত্ন নিলে কেন লেবু গাছে লেবু আসবে না বন্ধুরা? অবশ্যই আসবে।
অবশ্যই লেবু গাছে লেবুর ফলন চলে আসবে যদি আমরা ঠিকমতো খাবার, ছত্রাকনাশক, কীটনাশক, ভালো রোদ যদি ঠিকমতো আমরা গাছে দিতে পারি, তাহলে গাছ বাধ্য করবে আমাদের দেওয়ার জন্য ফুল ফলন। যদি আমরা এইভাবে গাছগুলো যত্ন করি তাহলে খুব দ্রুতভাবে ফুল চলে আসবে এবং সুস্থ সবল হয়ে এই ফুল ধরে রাখবে ও সাথে ফুল টিকিয়ে রাখবে। তবে যখন ফুলগুলো চলে আসবে, যখন ফুল থেকে ফলের গুটি বের হবে, যখন ফলগুলো একটু একটু বড় হতে থাকবে, তখন থেকে আবার একটু একটু করে নাইট্রোজেন জাতীয় খাবারগুলো একদম সামান্য পটাশ জাতীয় খাবারের সাথে দেওয়া যাবে। তবে এই বিষয়ে আমি অবশ্যই তোমাদের ভিডিও দিব। তো এখন তো আমাদের মাথায় চিন্তা থাকবে কিভাবে আমরা লেবু গাছের ফুল এবং ফুলের গুটি সেট করব। তো সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটি তোমাদের সাথে আমার শেয়ার করা। ফুল টিকিয়ে রেখে ফল গুটি বাঁধবে এবং বড় করতে সাহায্য করবে, একেবারে যতদিন না ফল বড় হওয়া পর্যন্ত। এছাড়া যাদের বাড়িতে জৈবভাবে পটাশ না আছে তারা বাজারে লাল পটাশ আছে, তোমরা কিন্তু অবশ্যই সেই লাল পটাশগুলো দিয়ে নিবে যদি তোমরা জৈবভাবে না করতে চাও। তবে আমি যে খাবারগুলোর নাম বললাম আর যেগুলো আমার ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে একদম মেইন যে খাবারগুলো, যেটা ছাড়া লেবু গাছগুলো একদম ভালো রাখা ও সময় মতো ফুল পাওয়া যায় না, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা এইভাবে করে লেবু গাছের যত্ন শুরু করে দাও। আমি আশা করি আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি তোমাদের গাছগুলোতে লেবুর ফুল চলে আসবে। ভালো থেকো তাহলে। আর কত কথা বলবো তোমাদের সাথে, যতটুকু নিজে জেনেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর বরাবরই আমার লেবুগুলো খুব ভালো আসে, সেটা আমি অনেক ভিডিওতে আমার দিয়েছি আমার চ্যানেলে। তো তোমরা যারা চাও তারা কিন্তু দেখে আসতে পারো সেই ভিডিওগুলো। এর আগেও পরেও আমি কিন্তু লেবু গাছ সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে আসতে পারো বন্ধুরা। ভালো থেকো সবাই, সবার জন্য প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি আমি শেষ করতেছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে আপুকে লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবে, যাতে করে পরবর্তীতে আমি ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আসসালামু আলাইকুম জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে।